হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে এসেছি একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার জন্য আজকে এসেছি। দেখো এরা কাঁদছে, কারণ এদের যে লাইভ ভিডিওটা ছিল ন তারিখে লাস্ট লাইভ ভিডিও করেছে, তারপরে স্ট্রাইক পড়ে গেছে, এখনো পর্যন্ত চালু হচ্ছে না। কালকে দিনটা অবধি এরা আনন্দ করেছে, চলো লাইভ ভিডিও চালু হয়ে যাবে। কালকে এদের ভূগোলের পেজ এসেছে, খুব আনন্দ করেছে, আনন্দের সাথে তোমাদের ভিডিও শেয়ার করেছে। কিন্তু আজকে হঠাৎ তারা ইউটিউবের মেসেঞ্জারে গিয়ে দেখতে পারে যে কোম্পানি থেকে মেসেজ দিয়েছে তাদের ইউটিউবে প্রবলেম হয়েছে, তেরো বছরের একজন কেউ ছিল নাবালক আর একজন প্রাপ্তবয়স্ক একসাথে ছিল বলে এই কারণে ওদের ইউটিউবে স্ট্রাইক পড়ে গেছে। তো ওরা বলছে এরকমভাবে চললে ওদের লাইভ স্ট্রিম আর কোনোদিন চালু হবে না, যার জন্য ওরা সকলেই ভেঙে পড়েছে আর খুব কান্নাকাটি করছে। তো তোমাদের সাথে সাথেই এটা পড়ার সাথে সাথেই ভিডিওটা শেয়ার করছি। তো প্লিজ তোমরা যদি চাও যে এদের ভিডিও লাইভ স্ট্রিমটা খুলে যাক, তোমরা সবাই একটুখানি এস এম এস করো প্লিজ ফ্রেন্ড। তোমরা যদি এস এম এস করো, তোমরা যদি রিকোয়েস্ট করো, তাহলে কোম্পানি বলেছে যে এই স্ট্রিমটা আবার নতুন করে চালু করে দেবে।
গাইস
রাত তিনটের সময় লাইভটা ছিল, কোনো কিছু হয়নি।
গাইস তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, তোমাদের কাছে যে আমি এত বড় হয়েছি একটুতেই, কালকে একটা আনন্দের দিন তোমরা এসে শেয়ার করেছি, কিন্তু আজকে মনটা এতটাই খারাপ, কি বলবো তোমাদের। আজকে মন ভালো নেই গাইস, তোমরাই পাশে আমার আছো গাইস, তোমরাই পাশে আছো। তোমাদের সে যাই হোক যাই হোক তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করি, আর আজকেও শেয়ার করছি।
আমাদের মাথার উপর কেউ নেই, বাচ্চাগুলোকে নিয়ে করি।
আমাদের এরকম হয়েছে, লাইভ আর চালু হবে না বলছে কোম্পানি থেকে, তোমরাই আমার পাশে আছো।
তোমরা যদি সবাই মিলে, তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি চাও লাইভ ভিডিও ওদেরকে তোমরা যদি সাপোর্ট করো, তাহলে কোম্পানি বলেছে খুলে দেবে। শুধু তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা ওদেরকে কতটা ভালোবাসো। এখন একটু প্রমাণ দাও, ওদেরকে একটু সাহায্য করো, একটু হেল্প করো, ওদেরকে একটু হেল্প করো তোমরা সবাই। তোমরা ছাড়া কেউ নেই। দেখো তোমরাই হচ্ছে গিয়ে ওদের কাছে ভগবান, আমাদের কাছে ভগবান, সবার কাছে ভগবান। যে জানো তো একজন মানুষই একজনের উপকার করতে পারে, ভগবান তো স্বয়ং কখনো আসে না। তো তোমাদের কাছে সকলের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা একটুখানি শুধু কমেন্ট করো ভিডিওতে যে তোমরা আবার লাইভটা চাও, এইটাই তোমরা কমেন্ট করো, যাতে স্ট্রাইকটা তুলে নেয় কোম্পানিওয়ালা।
তোমরা জানো আমরা অনেক কষ্টের মধ্যে লাইভ ভিডিও করেছি গাইস, আমরা অনেক কষ্টে থাকি তোমরা জানো। তবু অনেক অনেকদিন পর হাসির মুখ ভেবেছিলাম দেখবো, কিন্তু সে হাসির মুখটা ভেঙে যাচ্ছে দিনকে দিন গাইস। তোমরা আমার পাশে থাকো সারাক্ষণ, আমি জানি তোমাদের কাছে আমি শেয়ার করছি গাইস। তোমরা যদি প্লিজ,
নয় সেপ্টেম্বর আমরা রাত তিনটের সময় লাইভ ভিডিও করেছি, তোমরা কি জেনে
আমরা লাস্ট নয় সেপ্টেম্বর তিনটের সময় লাইভ ভিডিও করেছি, আর স্কিপ হয়ে গেছে আমাদের লাইভ ভিডিও আর খুলছে না।
স্ট্রাইক পড়ে গেছে ভিডিওটা, ওদের স্ট্রাইক পড়ে গেছে।
আমরা কোনো আমলের কাছে করিনি গাইস।
আর ওরা কিছু ওরা কিছু করেনি, কোনো নাবালক ছোট বালিকা নাবালক কেউ ছিল না।
আর তোমরা জানো আমার বয়স,
আমরা বড়রা করেছি, আমি আর আমার মা করেছি, দুজনেই লাস্ট দিন ছিলাম। তোমরা লাইভটা দেখলেই বুঝতে পারবে কোনো ছোট বাচ্চা ছিল না। যাই হোক কোম্পানি কোনো কারণে লিখেছে কিন্তু জানি না, কিন্তু তোমরা শুধু কমেন্ট চাই, তোমাদের কমেন্ট চাই, তোমরা কমেন্ট করে অবশ্যই বলো যে তোম
কিন্তু আমার তোমরা জানো আমার বয়স কত, তোমরা জানো আমার বয়স কত। আমি কিন্তু প্রাপ্ত বয়সে আমি কিন্তু লাইভ ভিডিও করি, আমি কোনো ছোট বয়সে লাইভ ভিডিও করি না, তোমরা জানো। আর আমাদের তেরো বছরের নিচে কেউ লাইভ ভিডিওতে আসে না, তোমরা সকলে জানো।
আমাদের ঘরে কেউ নেই, তেরো বছরের বাচ্চা।
তেরো বছর নিচে কেউ আসে না। গাইস, আমি এতটাই ভেঙে পড়েছি, তোমরা প্লিজ, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরাই ভগবান আমার কাছে। আমরা প্রচুর ভেঙে পড়েছি গাইস, এইটা আমাদের স্বপ্ন একটা ইউটিউব নিয়ে, প্রচণ্ড স্বপ্ন গাইস। এই স্বপ্নটাকে তোমরা ভেঙে দিও না গাইস, তোমরা ভেঙে দিও না গাইস, তোমরা ভেঙে দিও না, প্লিজ ভেঙে দিও না ভগবান, ভেঙে দিও না গাইস, আমার এইটা নিয়ে স্বপ্ন,
তোমরা যদি ভগবান হয়ে থাকো, তুমি সবাই রিকোয়েস্ট করো, সবাই রিকোয়েস্ট করো।
ওরা খুব ভেঙে পড়েছে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, ওরা খুব কান্নাকাটি করছে। তোমরা সবাই প্লিজ তোমরা কোম্পানির কাছে একটু রিকোয়েস্ট করো যেন ওদের লাইভটা খুলে যায়। তোমরা রিকোয়েস্ট করলেই খুলে যাবে, তোমরাই ভগবান। তোমাদের কাছে এই বলে ভিডিওটা শেষ করছি।
ভেঙে দিও না গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট।
প্লিজ লাইভটা চালু করে দাও, আমার লাইভটা চালু করে দাও।